ঠিক কোনো নিয়ামত যতটুকুই পেয়েছি এটা পেয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে শুক্রিয়া আদায় করলে আল্লাহ বাড়িয়ে দিবেন বরকত হবে সৌভাগ্যবান হওয়া যাবে এবং নয় নম্বর সর্বশেষ হলো সাধ্য অনুযায়ী দান করা সাদাক্কা করা এর মাধ্যমে আল্লাহ আমাদের ভাগ্যে ভালো কিছু দান করবেন আল্লাহ সুমাত আমাদের সবার নসিবে যেন ভালো কিছু লেখা হয় সেই তফিক দান করুন ভাইর আমার দুনিয়াতে যদি আমার নসিবে উল্লেখযোগ্য বা আমার কাঙ্ক্ষিত সম্পদ টাকা পয়সা আল্লাহ তালা না দেন আর যদি আল্লাহ সুমাতাল নসিবে জান্নাতটা লিখে দেন এই আমার ডিলটা লাভজনক হলো না লসের হলো সারা জীবনের কষ্টের বিনিময়ে যদি অনন্ত অসীমকালের জান্নাত পেয়ে যাই লাভ হলো না লস হলো অতএব আল্লাহ সুমাতালের কাছে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য তাকে অবলম্বন করতে থাকা নেকামল করতে থাকা আল্লাহ সুমাতালা বলেছেন মান আমিরা সালে হামিন দেখায় না ওনসা ফালানো হাইয়া তান পবিত্র এবং সৌভাগ্যবান মানুষের জীবন আল্লাহ তালা দিবেন তখনই যখন ইমানের সাথে নে কামল যুক্ত হবে ভাইরা আমার সালহাতু সঙ্গে দিল খারাস আজ মুদে এক জামানা খা বাস একজন কবি বলেছেন বহু বছর তো তুমি পাথর হয়েছিলে একটু মাটি হয়ে দেখো দুনিয়া খাই খাই বহু করেছি আমরা আসুন একটু আল্লাহর গোলামি করতে শিখি চোখের পানি ফেলতে শিখি তবা ইস্তেকফার করতে শিখি আল্লাহমুখী হয়ে যাই দুনিয়ার চাহিদাকে ছুঁড়ে ফেলে দেই চাহিদা একদম জিরু করে ফেলি আমি শপথ করে বলতে পারি আপনি সৌভাগ্য নিজের চোখে দেখতে পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আল্লাহমাত আমাদের সবাইকে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন সবাই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য এই নয়টি আমলকে আমরা আঁকড়ে ধরি এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করি এবং সবর সহ অন্যান্য আমল যেগুলো আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া কঠিন হয় সে প্রসঙ্গে সবার কথা আমরা বলেছি এই সব আমলগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জোজাকমুল্লা খায়রা ও দাহ আনন্দে হামদুল্লাহ হাফিল ভাই আমার প্রশ্ন অনেক বেশি আমরা কতটা উত্তর দিতে পারবো আমি জানি না বাহিরের মাইক যদি বন্ধ থাকে তাহলে একটু বেশি সময় ধরে উত্তর দেওয়া যাবে কিন্তু পরীক্ষার্থীদের ডিস্টার্ব হলে আমি প্রশ্ন মানে কথা খুব বেশি বলতে পারবো না মাইকটা কি বন্ধ হয়েছে মাইকেলা ভাই বা কমানো গেছে ভাই বাইরের বলিও কমানো গেছে বাইরে মাইক দেন নাই মাশাল্লাহ খুব ভালো খুব ভালো একটা আদর্শ মাহফিল এটা এই যা সাউন্ডের দিক থেকে একটা আদর্শ মাহফিল যে মাইক হয় নাই আলহামদুলিল্লাহ এই জন্য কর্তৃপক্ষকে আমি স্যালুট জানাই যে তারা মাহফিল প্যান্ডেলের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন দেখুন মাইক পর্যন্ত দিয়ে জোর করে ওয়াজ শোনার নাম ইসলাম না আমাকে সাবেক সংসদ সদস্য বলেছেন ভাই আমার উনি এমনি পছন্দ নামাজি মানুষ হালাল মানার চেষ্টা করেন আমাকে বলেন যে ভাই আমার এলাকায় যত গ্রুপ আছে হুজুরদের সব গ্রুপ মাহফিল করে এবং সব গ্রুপ একটা করে মাইক আমার বাড়ির কাছে এনে লাগা যে বেটা এমপি ওয়াজ শুনবা না মানে তোমার চোদ্দ গোষ্ঠীর শোনাবো বলে যে আমি বুড়া মানুষ অনেক আগে সংসদ ছিলাম এখন তারা আমাকে মানুষ করার জন্য আমার বাড়ির পাশে এনে সব হুজুর আজকে অমুক হুজুরদের ওয়াজ কালকে আরেক গ্রুপের ওয়াজ পরশু আরেক গ্রুপের ওয়াজ ওয়াজ যে গ্রুপেরই হোক মাইক আমার বাড়ি নিশ্চিত বল যে একটু ফোনে কথা বলতে পারি না বুড়া মানুষ একটু ঘুমাইতে পারি না ভাই আমার দিনের নামে মানুষকে বিরক্ত করা এটা দিনের উপকার করা না দিনের ক্ষতি করা এই জন্য ওয়াজ মাহফিলের মাইক এটাকে নিয়ন্ত্রণ করুন বাইরে যদি মাইক দিতে হয় ভলিউম কমায় দেন হ্যাঁ গ্রামাঞ্চলে যখন ওয়াজ মাহফিল হয় তখন পুরা গ্রামের মানুষ শোনার জন্য প্রস্তুত থাকে দূরদূরান্ত থেকে মানুষ আসে সবাই এটার জন্য প্রস্তুত থাকে সেটা ভিন্ন জিনিস কিন্তু শহরে শহরে এই জিনিসটা অনেক কঠিন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো মাসা অনেক খুশি হলো এবং ভালো লাগলো যে জাকমুল্লা খের চলুন আমরা প্রশ্ন চলে যাই প্রথম প্রশ্ন আমাদের ছেলে মেয়েরা নিয়মিত পাঁচ ভক্ত নামাজ পড়ে না কাজা পড়ে রেগুলার কাজা হয় কিনা এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত ছেলে মেয়েরা বাসা নিয়মিত নামাজ পড়ে না প্রতিদিন কাজা করে নামাজ পড়ে প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর নামাজ সাতটা আটটার দিকে উঠে পড়ে এরকম মানুষ আছে না নাই আল্লাহ সুমাতাল বলেছেন ইন্না সলাতা কানাত আল আল মিনা কিতাবা মৌকুতা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরজ করে দেওয়া হয়েছে সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে আপনার ঘুম ভাঙে নাই অ্যালার্ম দিয়েছেন কিন্তু টের পান নাই হঠাৎ কোনো কালে কদাচিত হতে পারে সেটা গ্রহণযোগ্য নবী সাল্লাহ সাল্লামের জীবনে একবার হয়েছে তো আপনার জীবনে একবারের জায়গায় দুইবার চারবার হতে পারে বছরে একবার দুইবার হতে পারে কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয় বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল সাতটায় উঠবেন তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে বিষয়টা অনেক সহজ না একটা হলো আমি অ্যালার্ম দিলাম উঠতে পারলাম না চেষ্টা করলাম অলসতার কারণে উঠতে পারলাম না উঠার পর অপরাধ বোধ জাগলো সেটা এক জিনিস আর একটা হলো আপনি শোয়ার সময় নিয়ত করছেন নয়টা বাজে উঠে নামাজ পড়বো সাতটা আটটা বাজে উঠে নামাজ মাস পড়বো তাহলে এটা শুধু কবিরা গুণা না ওক্ত নামাজ পড়া যে ফরজ ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না আপনি ঠান্ডা মাথা নষ্ট করেছেন খুব জঘন্য অপরাধ কোনো বাসায় ছেলেমেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজে উঠতে দেরি হয় বিশেষ করে ফজরে তাহলে ধরে নিতে হবে যে ওই বাসায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদবাস আছে রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম তাড়াতাড়ি শোয়া উত্তম নবী করিম সাল্লাম সম্পর্কে আসছে কারণ নবী তিনি এশার অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন আর আমাদের ওয়াজ মাহফিল হক যত কাজ হোক সব জমে আসার পরে এটা ইসলাম না কে শুনে কার কথা কাউকে শোনানো যায় না মামন সিং এক জায়গায় মাহফিলে গেছি আমার শর্তই থাকে ফরমে যে আমি গভীর রাত পর্যন্ত কথা বলবো আমাকে আগে আগে দিতে হবে বলে হ্যাঁ হুজুর আপনাকে আগে দে আমি দশটার ভিতরে আমার আলোচনা শেষ করবেন বলে হ্যাঁ ঠিক আছে এবার যাওয়ার পরে খাওয়া দাওয়া দিয়া আমারে বালিশ কাঁথা দেখাই দিয়ে বলছে যদি এবার আপনি রেস্ট করেন তখন দশটা অলরেডি পার হয়ে গেছে বললাম আমার না দশটা ওয়াজ শেষ করার কথা বলেছে না আপনি তো শেষ বক্তা এখনো দেরি আছে আপনি ঘুমান আমরা ডেকে দিব এগারোটা বারোটার দিকে এ হলো আমাদের ওয়াজ মাহফিলের অবস্থা ভাইরা আমার পৃথিবীতে যে সমস্ত দেশের যে সমস্ত মানুষ উন্নত হয়েছে সেটা আমেরিকানদের কথা বলেন সেটা চাইনিজদের কথা বলেন জাপানিজদের কথা বলেন কোরিয়ানদের কথা বলেন আমার নিজের যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার দেখার সুযোগ হয়েছে আমি নিজের চোখে দেখেছি অনেক দেশে যে তারা মাগরিবের পর তাদের তার নামাজ কালাম নেই সন্ধ্যার পরপর তারা খেয়ে ঘুমায় পড়ে এবং রাত আটটা নয়টায় তাদের রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায় না আর আমাদের শহরে রাত আটটা মানে দিনের চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে পিক টাইম রাস্তায় তাই না পাবলিক সবচেয়ে বেশি ব্যস্ত আর তাদের দেশগুলোতে ভোরে মানুষ কফি শপে সিরিয়াল লেগে যায় কাজে যাবে তারা ঘুম থেকে উঠে যায় আর আমাদের সকাল নয়টা দশটার আগে দোকানদার দোকানই খোলে না কারণ পাবলিক সব নাক টেনে ঘুমাচ্ছে মনে রাখবেন সাল্লাম যে নির্দেশ করে গেছেন অমস্তিমরা সেটা ধরে আছে জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক অথচ আমরা মুসলমানরা আজ সেটা আমাদের মধ্যে ধারণ করতে পারেন যুবকরা অনেকে পড়ালেখা করতে করতে আপনার না হেফজুখানার ছাত্ররা গোটা দেশে ছাত্ররা সবাই হান্ড্রেড পার্সেন্ট হেফজখানার ছাত্ররা রাত দশটা ভিতরে ঘুমায় যায় দশটার পরে কোনো হেফজুখানায় বাংলাদেশে পড়ালেখা হয় না আবার ভোর রাত্রে তারা উঠে যায় এরা অল্প সময় কিভাবে এই ত্রিশ পারা কোরআন তাদের বক্ষে ধারণ করে ফেলতে পারে কিভাবে তাদের স্মৃতিতে নিয়ে আসে মেমোরিতে নিয়ে আসে কিভাবে এবং সারা জীবন ধরে রাখে ত্রিশ পাড়া কোরআন ধরে রাখা তো কথা দুই তিন পৃষ্ঠাম ঘস্ত করলে তো আপনার দশ বছর মনে থাকবে না সেখানে ত্রিশ পাড়া কোরআন তাদের মনে থাকে বাচ্চাদের মিরাকলটা মিরাকলটার যে মূল সূত্র সেটা যদি দু চার পাঁচটা সূত্র থাকে তার এক নম্বর সূত্র হলো এই যে হিপসখানার ছাত্ররা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে অনেক ছাত্র আছে যারা এই বারোটা একটা দুইটা পর্যন্ত ঘুমাবে আর সকাল নয়টার দিকে উঠবে আটটার দিকে উঠবে তো আপনি রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোর রাতে বেশি করে পড়ালেখা করেন এটা অনেক বেশি আপনার ঘুম থেকে উঠার পর মাইন্ড ফ্রেশ থাকবে তখন আপনার মুখস্থ ভালো হবে পড়া বুঝে আসবে এবং ধারণ ক্ষমতা বাড়বে এই জন্য আমার রাতে দেরি করে শুইলে সাধারণত ফজর নামাজ পড়াটা কঠিন হয়ে যায় যে বাসায় এই বদভ্যাস আছে সে বাসায় ফজর টাইম মতো হয় না এই সংগ্রাম চালাতে হবে রাতে তাড়াতাড়ি ঘুমাবহিংসা আল্লাহ। আমার বাসায় আমরা পুরো ফ্যামিলির সদস্য আমরা এসা পড়ার আগে পুরো বাসার সবার মশারি টানানোর শেষ খাওয়ার দাওয়ার শেষ এসা পড়ে এসে আমরা মশারিতে ঢুকে যাই এটা আমাদের রুটিন আলহামদুলিল্লাহ একান্ত বিশেষ কোনো ঝামেলা কোনো দিন না থাকলে এটা আমাদের নিয়মিত রুটিন এর মাধ্যমে কি হয় ফজরের পরে আর ঘুমাতে হয় না ফজরের নামাজ তো দূরের কথা তাহার যদি সময় আপনার ঘুম ভেঙে যাবে আপনি রাতে তাড়াতাড়ি ঘুমাইতে পারেন আর যদি বুথের মতো শুধু মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন দশটা এগারোটা বারোটা আপনার মোবাইল আর না ছাড়েন হাত থেকে তো ফজর আপনার দ্বারা পড়া কঠিন হবে এটাই স্বাভাবিক এজন্য একটা সুন্নত ছেড়ে দিলে বহু সুন্নত বরং অনেক ফরজ পর্যন্ত ছুটে যায় এই জন্য রাতে তাড়াতাড়ি সর অভ্যাস করবো তুমি সাল্লাহ ভাইর আমার স্বাস্থ্যের জন্য রাতের প্রথম দিককার ঘুম অনেক বেশি গুরুত্বপূর্ণ ডাক্তার এখন বলে দশটা থেকে দুইটা এই সময়ের ঘুম আমাদের বডিতে ইমিউনকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে কিন্তু আমরা করি না তো বাচ্চাদের বাসায় যারা নামাজ কালাম পড়ে না রাতে তাড়াতাড়ি শোয়ার কালচার গড়ে তোলেন ইংশা আল্লাহ অটোমেটিক তারা নামাজ পড়তে পারবে স্বামীদের স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করা উচিত এই প্রশ্ন দেখে আমি বুঝছি এটা কোনো মহিলার প্রশ্ন কারণ উনি হয়তো ওনার স্বামীকে ধরে আনছেন এখানে সো স্বামী যদি তার স্ত্রীর হক জানতে পারে তাহলে ওনার লাভ উনি সেওয়া শুনেতে চাচ্ছেন হয়তোবা আরো প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যাই হোক দেখুন স্বামী হোক আর স্ত্রী হোক সবচেয়ে মানুষের উত্তম আচরণের হকদার হল ঘরের লোকজন মা বাপ ভাই বোন এবং স্বামীর স্ত্রী পরস্পর এরা হলো আমাদের সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হকদার কিন্তু আমরা কি করি আমরা কি করি আমাদের সবচাইতে শেঁসরা আচরণ সবচেয়ে নোংরা আচরণটা আমরা রিজার্ভ রাখি বইয়ের জন্য মায়ের জন্য ছেলে মেয়ের জন্য ভাই বোনের জন্য স্বামীর জন্য জন্য ঘরের লোকদের আর সবচেয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো বরাদ্দ রাখি আমাদের বাইরের ঠিক বলেন যারা দোকানদারি করেন অনেক দোকানদার আছে দেখবেন কাস্টমারের সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলেন মনে হয় যে কথা তো না যেন চিনির গোল্লা এত মিষ্টি মিষ্টি কথা বলেন ভাই আসেন বসেন কি খাবেন চা খাবেন না ঠান্ডা খাবেন কি খাবেন এই ভাইরে চেয়ার দাও মানে ভাই ভাই বলতে বলতে মুখ দিয়ে ফেনা ছুটে যাচ্ছে আর মহিলা আসলে তো কথাই নেই আপা বসেন আপা বসেন চেয়ার দেন এ করেন সে করেন এরকম অবস্থা আছে না নাই আমি যশোর যখন দোয়াটা মাদ্রাসায় পড়ি তখন কালেক্টরেট মার্কেটে আবার এক বন্ধু ওনার একটা কাপড়ের দোকানে বন্ধের দিনগুলোতে আমি একটু বসে ওনার হেল্প করতাম সহযোগিতা করতাম তখন দেখে আমার এটা আরো ভালো করে রপ্ত হয়েছে দোকানদাররা পুরুষ তো পুরুষ মহিলা আসে তাদের সাথে কত রকমের মধুর মতো কথা বলতে পারে আর একই সময় যদি তার বউ বাসা থেকে ফোন দেয় ফোনটা ধরেই প্রথমে বিসমিল্লা একটা ঝাড়ি দিয়ে বলবে তোমার কি ঘরে কোনো কাজ কাম নাই একটু পরপর শুধু হুদেই ফোন দাও মিস কল দাও মেসেজ পাঠাও কোনো কাম নাই তোমার জ্বালা তো দোকানদারই করতে পারবো না ঠিক একই আচরণ মহিলাদেরও বাসা থেকে দোকান থেকে যদি স্বামী ফোন দেয় বাবা থেকে স্বামী ফোন দেয় কি তোমার কাজ কাম নাই হুদাই ফোন দাও সারাদিন বুড়া বয়সে তোমার বিমরতি ধরছে নানান কথা আবার যদি অপরিচিত আন্দোলন করে নাম্বার থেকে কেউ ফোন দেয় তাহলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই কে বলছেন তখন কথার ভিতরে মধুর কোনো শেষ তো আমাদের পুরো সমাজে বেশিরভাগ মানুষ আমরা আমাদের সবচেয়ে শেষরা আচরণটা রিজার্ভ করে রাখি ফ্যামিলি সদস্যদের জন্য আর সবচেয়ে মিষ্টি আচরণটা বরাদ্দ রাখি বাইরের লোকদের জন্য এর চেয়ে কপাল পড়া এর চেয়ে দুর্ভাগা এর চেয়ে খারাপ মানুষের কে হতে পারে যে তার পরিবারের লোকরা তার ভালো আচরণ পায় না ভালো আচরণ বাইরের লোকদেরকে দেয় অবশ্য বাইরের লোকদেরকে ভালো আচরণ দেয় বললে ভুল হবে ওইটা তার ইনভেস্ট ওইটা তার বিজনেস আল্লাহ তালা আমাদেরকে মানুষ তৌফিক দান করুন স্বামী হোক আর স্ত্রী হোক পরস্পর পরস্পরের পরই সদাচরণ করতে হবে আমরা মহিলাদের প্রতি সদাচরণের কথা অনেক বেশি আসে প্রশ্ন বেশি আসে জন্য বেশি বলা হয় কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে বহু ঘরে ঘরে আমরা নারী নির্যাতনের কথা শুনি ঘরে ঘরে তলে তলে হাজারো পুরুষ নির্যাতন চলছে এই আওয়াজ আমার এই কথার সপক্ষে অনেক বড় সাক্ষী যে আসামি এখানে হাজির আসামি তো না আপনার ভিকটিম সব এখানে হাজির ভিকটিমদের ঠিকঠাক আওয়াজ দেখে বোঝা যাচ্ছে যে বেচারা কি পরিমাণ দুর্গতিতে আছে। অনেক মহিলারা আছে। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিচ্ছে বোরকা তো পরে পরে হাত মোজা পামোজাও মেনটেন করে মাসাল্লাহ অনেক মহিলা আছেন যে তার নেকামলের কোনো কমতি নাই কিন্তু স্বামীটাকে মানুষও মনে করে না সকাল বিকাল ঝাইয়ের উপর রাখে সকাল বিকাল দোড়ের উপর রাখে আর চুন থেকে নুন খসলেই নানা নির্যাতন মামলার ইঙ্গিত দেয় বাংলাদেশে দুই ধরনের মামলা আছে এই মামলার নাম শুনলেই বেশিরভাগ মানুষের মাথায় চলে আসে আমাদের বা আমরা বেশিরভাগ মানুষের ধারণা চলে আসে যে এটা পুরোটাই কোনো মানুষকে ফাঁসানোর জন্য হয়েছে তার ভিতরে একটা হলো নাশকতার পরিকল্পনার মামলা আরেক মামলা হলো নারী নির্যাতন মামলা যে ফাঁসানোর জন্য এই মিথ্যা মামলাগুলো আমরা করি যারা করি ক্যামতের ময়দানের জন্য অপেক্ষা করি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন তাহলে মনে রাখবো যে স্বামী স্ত্রী উভয় উভয়ের আদায় করতে হবে কেউ কারোর প্রতি জলম করতে পারবেন না মহিলারা তারা অনেক সময় দেখা যায় স্বামীর প্রতি বিয়াদুবি করেন স্বামীকে পাত্তা দেন না কোনো কথা শোনেন না আল্লাহ তার রসুল সাল সাল্লামের পর আপনার অভিভাবক আপনার স্বামী লোকটা যদি একটু বোকাও হয় লোকটা যদি একটু বেকুব কিসিমেরও হয় আপনার চেয়ে এক ইঞ্চি কমও বুঝে আল্লাহ তাকে আপনার অভিভাবক করেছেন আপনি তার আনুগত্য যদি সে কোনো অন্যায় নির্দেশ না করে তাহলে তার আনুগত্য করার মধ্যেই আপনার দিনদারে নিহিত আছে আপনার জন্য নফল নামল করার চাইতে নফল নামাজ পড়ার চাইতে নফল দাওয়াতের কাজ করার চাইতে নিজের স্বামীর আনুগত্য করার স্বামীর সেবার গুরুত্ব অনেক বেশি আমি প্রায় বলি এটা আমাদের মা বোনদের জন্য তিতা করল্লার মতো আমল তিতা করল্লার জুস পান করা যেরকম কষ্টের মহিলাদের জন্য এইসব আমল কষ্টের মহিলাদেরকে সুবাহ আল্লাহ আলহামদুল্লাহ বলতে বলে ওরা অনেক খুশি কোরআন তেলাওয়াত করতে বলেন অনেক খুশি কানের দুলগুলা খুলে আল্লাহ দান করতে বলেন তাও রাজি মাগার স্বামীকে শ্রদ্ধা করতে অনেকেই রাজি না আল্লাহ তালা আমাদের সবাইকে স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করার তফিক দান করুন সদাচরণ করা উভয়ের প্রতি পরস্পরের কর্তব্যগুলো জেনে সেগুলো পালন করা নিজের আচরণ দ্বারা কষ্ট না দেওয়া এগুলো আমাদের কর্তব্যের অংশ পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমল কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না এই জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং এসতেকফার এবং দোয়ায়ুনুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন

আল্লাহামাইনে আউজু বি কমেল হামি ওল হাজান আল্লাহ হামাইনে আউজুকান হাম্মী ওল হাজান ওয়া আউজু বি কামানেল আইজি ওয়াল ক্যাসেল ও আউজু বি ক্যামিন গালা বাতি দেয়নি ওয়াকাহের রিজাল আল্লাহ আপনার কাছে পেরেশানি থেকে ডিপ্রেশন থেকে চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহতালা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহতালা অসাধ্যকে সাধন করে দিবেন বাংলাদেশের প্রথম শারীরিক একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় ওনার অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কী এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কেন আমার রোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার এক আলোচনা থেকে তাহাজুদের সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে চোখের পানি ফেললাম শেষ পড়ে থাকলাম এরপর তাহাজ্জুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেনি লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাইরা আমার এই জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আরও বাড়ে আবার না বললে আপনি হালকাও হবেন না চোখের পানে ফেলে আল্লাহকে মন খুলে বলেন একা কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বল এই যে রমজান আসছে সারা বছর তাহাজ পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে উঠেন সারি খেতে উঠলে ওই টাইমে ভোর রাতে একটু আল্লাহ কাছে দোয়া করি এই টাইমে দোয়া কবুল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন বিভিন্ন সময় আমাদের কিছু জিনিস জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে ছুঁয়ে বুকে ও মাথায় ছুঁয়ে সালাম করি এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা কি ঠিক কোনো কিছু যদি পা স্পর্শ হয় কোনো কিছুতে পা লাগে একজন মানুষের গায়ে পা লাগছে আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খায় বাবুকে হাত রাখি এটা মূলত করি হলো যে পা লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয় আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছা আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই পা দেই নাই এটা ভুলে লেগে গেছে টাচ করে তাকে শুধু এটা আমি বোঝালাম এটুকু ঠিক আছে কোনো অসুবিধা নেই কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনের ভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে কোনো অন্যায় হচ্ছে না শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছা কিন্তু